বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নং, একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার। ধান ক্ষেত্রটির ক্ষেত্রফল কত এওর? দৈর্ঘ্য 1200 মিটার এবং প্রস্থ 750 মিটার। ধান ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হলো 1200 গুণ প্রস্থ 750। তাহলে গুণ করি এখানে, এই যে 1200 750, আমি এইদিকে গুণ করি 75 আর 12, 5 2 10, 5 2 10-এর 0, হাতে 1, 7 2 14 আর 1 15, এক ঘর কাটা, 1 5 5, 1 7 7, তাহলে 0 করতে 0, 5 5 10, 10-এর 0, হাতে 1, 7 আর 1 8, হাতের 1 9, এখানে হলো 900। তাহলে আমরা 75 12 গুণ করে পেয়েছি 900, আর এখানে আছে 1 2 3, সর্বডাইনে 3 0 বসাই দিলাম, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে 9 আর 5টি 0, এই মিটার আর মিটার গুণ করলে হলো বর্গমিটার। 1200 মিটার আর 750-এর মিটার, মিটার মিটার গুণ করলে হয় বর্গমিটার। এখন এই 9 আর 5টা শূন্যকে 100 দিয়ে ভাগ করি, তার কারণ আমরা জানি 1 এওর সমান 100 বর্গমিটার। তাহলে 100 দিয়ে ভাগ করলে 2 শূন্য কাটা, তাহলে হয় 9000 এওর। অতএব আয়তকার ধান ক্ষেতের ক্ষেত্রফল 9000 এওর। রেডি। 4 নং, একটি আয়তকার পার্ক রয়েছে যার প্রস্থ 50 মিটার এবং এর ক্ষেত্রফল 4250 বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত মিটার? দেওয়া আছে ক্ষেত্রফল 4250 বর্গমিটার এবং প্রস্থ 50 মিটার। আমরা জানি দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ 4250 ভাগ 50। তাহলে এখানে আমরা ভাগ করি। এখন দেখি 2 যদি ঘর নিই তাহলে ভাগ করা যাবে না, তাহলে 3 ঘর নিই, তাহলে এই পর্যন্ত, তাহলে ভাগফলটা আসবে এইখানে। এখন আমরা এখানে 5 এক ঘর কেটে দিই, এখানে এক ঘর কেটে দিই, তাহলে 42, 5 8 40, 5 8 40, তাহলে 8 বার যেতে পারে, তাহলে 5 8 40, 5 দ্বিগুণ করলে হয় 400।
তাহলে বিয়োগ করি, 5 থেকে 0 বাদ দিলে 5, 2 করতে 2 থেকে 0 বাদ দিলে 2, 0 নেমে আসলো, আবার এক ঘর কাটা, 5 5 50, 5 দিয়ে 50কে গুণ করলে 250 হয়। তাহলে উত্তর হলো 85 মিটার। অতএব পার্কটির দৈর্ঘ্য 85 মিটার। 5 নং, একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? দেওয়া আছে ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার এবং উচ্চতা সমান 0.8 কিলোমিটার। ব্যাখ্যা, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে 2 এর সাথে ক্ষেত্রফল পড়ে, তাহলে 2 এর সাথে ক্ষেত্রফল পড়ে, তাহলে 2 গুণ ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। এখন এই ভূমি আর উচ্চতা গুণ হিসাবে আছে, তাহলে আমি যদি ভূমি নিই তাহলে উচ্চতা ভাগ হবে, গুণ থাকলে বিপরীতকরণ হবে ভাগ, তাহলে 2 গুণ ক্ষেত্রফল ভাগ উচ্চতা। এই সূত্রটা আমরা প্রয়োগ করি। আমরা জানি ভূমি সমান 2 গুণ ক্ষেত্রফল ভাগ উচ্চতা, 2 কোটি 2 গুণ 1.2 ভাগ উচ্চতার মান হলো 0.8, 12 দুগুণে 24, তাহলে ডাইন দিক থেকে এক ঘর, 12 দুগুণে 24 ডাইন দিক থেকে এক ঘর, তাহলে এক ঘর পরে দশমিক ভাগ 0.8। এখন দশমিকের পরে যদি এক ঘর থাকে তাকে বলা হয় দশমাংশ, দশমাংশ মানে 10, তাহলে 10 দ্বিগুণ। দশমিকের পরে যদি দুই ঘর থাকে তাহলে বলা হয় শতাংশ, তার মানে 100 দ্বিগুণ। দশমিকের পরে যদি তিন ঘর থাকে তাহলে বলা হয় সহস্রাংশ, তার মানে 1000 দিয়ে গুণ। এখন দশমিকের পরে এক ঘর আছে, দশমাংশ বলা হয় 10 দ্বিগুণ, 10 দ্বিগুণ করলাম দুইটাকেই, তাহলে 10 দ্বিগুণ করলে দশমিক উঠে যায়, তাহলে আসতো 24, এখানে আসতো 8, বা 24 হয় ওখানে 8 হয়, তাহলে 8 3 24, অতএব ভূমি 3 কিলোমিটার, 3 কিলোমিটার। চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ 30 মিটার এবং অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব 15 মিটার এবং 22.5 মিটার। চতুর্ভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা ধরে নিই ক, খ, গ, ঘ চতুর্ভুজ, এবং এখানে খ আর উম্ম উচ্চতা, এখানে ঘ আর চ উচ্চতা। উচ্চতা বুঝবো কেমনে? এই যে চিহ্ন আছে এই চিহ্নটাকে বলা হয় সমকোণের চিহ্ন বা লম্বের চিহ্ন। এটা সমকোণের চিহ্ন বা লম্বের চিহ্ন, এইটা দেখে বুঝতে হবে। তাহলে আমরা এ পাশে একটা ত্রিভুজ পেয়েছি। আবার বলছি একটি চতুর্ভুজে একটি কর্ণ দুইটি ত্রিভুজে বিভক্ত করে, তাহলে দুইটি ত্রিভুজে বিভক্ত হয়ে গেছে। একটা ত্রিভুজের নাম হবে ক খ গ, আরেকটি ত্রিভুজের নাম হবে ক গ আর ঘ। এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, আর ওই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। অর্থাৎ দুজনের ক্ষেত্রেই ভূমি একই, ক আর গ। এখন উচ্চতা এটার বেলায় খ আর উম্ম, ওটার বেলায় ঘ আর চ।
সমাধান। চতুর্ভুজ ক খ গ ঘ এর ক্ষেত্রফল, চতুর্ভুজ ক খ গ ঘ এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ ক্ষেত্র ক খ গ এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ ক্ষেত্র ক গ ঘ এর ক্ষেত্রফল। হাফ গুণ ভূমি, ভূমি হলো ক আর গ আর উচ্চতা হলো খ আর উম্ম, ওটার বেলায় হাফ গুণ ভূমি, ভূমি হলো ক গ, উচ্চতা হলো ঘ আর চ বা 15। এখন হাফ কইতে হাফ, ক আর গ এর মান 30, খ আর উম্মর মান 22.5। হাফ কইতে হাফ, ক আর গ এর মান 30, এইটা হবে ঘ আর চ, ঘ আর চ, ঘ চ এর মান 15। এখন 2 15 30, 2 15 30, তাহলে 15 আর 22.5, 15 আর 22.5 আমরা গুণ করি, 5 5 25 হাতে 2, 5 5 25 হাতে 2, 5 2 10 আর 2 12 হাতে 1, 5 2 10 আর 1 11, এক ঘর কাটা, 5 1 5, 2 1 2, 2 1 2, তাহলে দশমিক বিন্দু এক ঘর, ডান দিক থেকে এক ঘর, তাহলে এক ঘর পরে 5 কেজি 5, 2 আর 5 7, 1 আর 2 3, 1 আর 2 3, এক ঘর পরে দশমিক ডান দিক থেকে। এখন 15কে 15 দ্বিগুণ, 5 5 5 5 25-এর 5 হাতে 2, 5 1 5 আর 2 7, এক ঘর কাটা, 5 1 5, 1 1 1, তাহলে 5 কেজি 5, 7 5 12, 2 হাতে 1, হাতে 1 2, তাহলে 225। এখন আমরা যোগ করি, যোগ করার সময় দশমিক বিন্দু সমান করে নিতে হয়। দশমিক বিন্দু আমরা শূন্য দিয়ে সমান করেছি, 5 কেজি 5, দশমিক কেজি দশমিক, 7 আর 5 12, 12 2 হাতে 1, হাতের 1 নেই 6, হাতে নেই 3 আর 2 5, তাহলে 562.5। তাহলে উত্তর হলো কত? 562.5 বর্গ মিটার। আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমরা যাতে এ ধরনের ভিডিও করতে উৎসাহ পাই এই জন্য আমাদের পেজটি ফলো দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।